প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে ভালো লাগে বলে চলে আসছি প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ভরপুর নীলাচলে। প্রকৃতি আমাদের অন্তরের শান্তি, সৌন্দর্য আর সৃষ্টির রঙে রাঙানো এক অনবদ্য কাব্য। প্রকৃতির বিভিন্ন রূপ যেমন পাহাড়, নদী, খাল, বিল, বন, জীবজন্তু, ফুল এবং বিভিন্ন অনেকগুলো ভালো দর্শনীয় জায়গা। আজকে আপনাদেরকে পাহাড়ের প্রকৃতির সৌন্দর্য দেখাতে চলে আসলাম পাহাড়ের রাজ্যে। নীলাচলের এত সুন্দর দর্শনীয় জায়গা, সেলফি তোলার জন্য দেখেন সবাই দূর দূরান্ত থেকে এখানে চলে আসে। সবাই দেশ বিদেশে বিভিন্ন জায়গা থেকে এখানে এসে সেলফি তুলে, এখানে এসে প্রকৃতিকে উপভোগ করে। দেখেন অনেক সৌন্দর্য একটা পাহাড়, যেখান থেকে এক অনেক উঁচু জায়গা থেকে দেখেন সবাই সেলফি তুলছে, কেউ বসে আছে, কেউ সেলফি তুলতে ব্যস্ত। অনেক সুন্দর একটা দর্শনীয় জায়গা এবং দেখার মতো একটা জায়গা। দেখেন অপরূপ সৌন্দর্যে সাজানো হয়েছে এই নীলাচলকে। দেখেন সবাই চলে আসছে, দলে দলে সবাই আসে এই জায়গাটাতে সেলফি তুলে। সবাই অনেক সুন্দর করে সবাই সেলফি এখান থেকে সেলফি তুলতে পারে। দেখেন খুব, এটা জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর একটা জায়গা। পাহাড় কত যে সুন্দর, প্রকৃতির পাহাড় যে কত সুন্দর সেটা উপভোগ করেন। দেখেন এটা খুব দূরে জুম করে নিয়ে আসছি। এটা হলো যে একটা বান্দরবান সদর। এখানে দেখেন সবাই চলে আসছে, আর বিভিন্ন জায়গা থেকে তারা বিকালবেলা সকাল থেকে শুরু করে পরন্ত বিকাল পর্যন্ত তারা এখানে উপভোগ করে। প্রবাদ আছে যে মানুষ প্রকৃতির কাছে বসে নীরব থাকতে পারে, সে নিজের মনের শব্দগুলো শুনে ফেলতে পারে। আসলেই সত্য একটি প্রবাদ, যেটা আপনাদেরকে আমরা বলছি। প্রকৃতির রং যেন জীবনের নতুন গল্প বলে, আসলেই গল্প বলে। দেখেন প্রকৃতি যে কত সুন্দর, এটা এখানে না আসলে বুঝতেই পারবেন না আপনারা। অনেক সৌন্দর্য একটা জায়গা। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দূর দূরান্ত ওই দেখাচ্ছি অনেক দূরে পাহাড়। দেখেন পাহাড় কি, যদিও কুয়াশাচ্ছন্ন এখনো, তারপরও অনেক সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেক ভালো লাগার একটা জায়গা, ভালো সময় কাটানোর একটা জায়গা। আমরা এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন অনেক দূরে এই জুম করে দেখানো হচ্ছে, ওই পাহাড়েও বসবাস করে মানুষ। ওখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ এসে বসবাস করে। দেখেন এটা ঠিক নিচের দিকে, উপর থেকে উঠে নিচের দিকে আবার এই পিছনে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে সবাই ওই যে ভিতরে যাচ্ছে। দেখেন সবাই ভিতরের দিকে যাচ্ছে। এখানে পার্কিং করা জায়গা আছে, অনেক সৌন্দর্য একটা জায়গা। যে কথা বলছিলাম, আকাশের নীল মেঘের খেলা আর সূর্য উল্লাস মুগ্ধতা প্রকৃতি যেন প্রতিদিন নতুন গল্প বলে। শুনতে জানলে সবুজ হওয়া যায়, আসলে শুনতে জানলে সবুজ হওয়া যায়। দেখেন অনেক সবুজ, সবুজে সবুজে সমারোহ। এ প্রকৃতির সৌন্দর্য যারা উপভোগ করতে ভালোবাসে তারা প্রায় এখানে ছুটে আসে। আমিও আজকে ছুটে আসলাম আপনার।